আমরা সেমিস্টারের শুরু থেকে ছাত্রছাত্রীদের পাশে বিভিন্ন নোটপত্র, বিভিন্ন সাজেশন দিয়ে কিন্তু পাশে থেকেছি, কিন্তু এখন ব্যাপারটা একটু আলাদা। সামনে পরীক্ষা, এই মুহূর্তে প্রয়োজন সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে লিমিটেড সাজেশন, মানে এমন কিছু প্রশ্নাবলী যেগুলো পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর আজকের এই ভিডিওটি শুধুমাত্র সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্যই যারা সাজেশন ফলো করে পরীক্ষা একটা ভালো স্কোর করে এই সেমিস্টারটা শেষ করতে চায়। সাজেশনটা শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, এই সাজেশনের পিডিএফ একদম ফ্রিতে অ্যাভেলেবেল রয়েছে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে। যে সমস্ত ছাত্রছাত্রী জানো না তোমরা, আবার তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা আজকের এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোড স্ক্যান করে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে নাও। সাজেশনের পিডিএফ কিভাবে ডাউনলোড করবে সেটা ভিডিওটির শেষে বলছি। তো চলো শুরু করছি আজকের এই লাস্ট মিনিট ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাস। শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র প্রস্তুতিমূলক সাজেশনে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের এই সাজেশনটি এমন একটি সাজেশন এমন একটি সাজেশন যেখানে পরীক্ষায় হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট তোমরা কমন পেতে চলেছো, তাও আবার অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে। আমরা ছয় নম্বরের জন্য মাত্র দশখানা প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করব, আর দশ নম্বরের জন্য মাত্র সাতখানা কোশ্চেন শেয়ার করব, আর এখান থেকেই পরীক্ষায় তোমরা কমন পেয়ে যাবে। তো যাই হোক, সাজেশনটা দেখার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দেবে, সেটা প্রথম কাজ। আর দ্বিতীয় কথা হচ্ছে সাজেশনের পিডিএফটা তোমরা ডাউনলোড করতে পারবে ফ্রিতে যদি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকো। হোয়াটসঅ্যাপ গ্রুপের link in the description box, সেখান থেকে তোমরা এক ক্লিকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু যুক্ত হতে পারবে। ভিডিওটিকে ভালো লাগলে অতি অবশ্যই লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিতে হবে। আর যারা এখনও পর্যন্ত নোটপত্র সংগ্রহ করোনি, এই হচ্ছে আমাদের অফিসিয়াল হেল্পলাইন নম্বর, এখানে যোগাযোগ করে প্রশ্ন এবং উত্তরের নোটপত্র সংগ্রহ করতে পারো। তো চলো নিচে আসছি, সাজেশনটা শুরু করছি। প্রথম কোশ্চেন, নীতিশাস্ত্রের সংজ্ঞা দাও এবং এর প্রকৃতি পরিধি। এই কোশ্চেনটা যেমন ছয় নম্বরের জন্য গুরুত্বপূর্ণ, প্রশ্নটা পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে দশ নম্বরের জন্য আসতে পারে, আশা করি বোঝাতে পারলাম। স্বেচ্ছাকৃত ও অস্বেচ্ছাকৃত কর্ম বলতে কি বোঝায়, নৈতিকতার সঙ্গে এদের সম্পর্ক, নৈতিক বিচার কি, নৈতিক বিচারের প্রকৃতি, কর্তব্য নৈতিকতা ও ফল নৈতিকতার মৌলিক ধারণা। নেক্সট কোশ্চেন, আর প্রত্যেকটা কোশ্চেন বাংলা এবং ইংলিশ উভয় ভাষাতে রাখা রয়েছে। আমাদের পরীক্ষায় ইংলিশটা রিকমেন্ড করে, তো তোমাদের সুবিধার্থে বাংলাটাকেও রাখা আছে যাতে তোমাদের পড়তে বুঝতে সুবিধা হয়। গীতার নিষ্কাম কর্মের নৈতিক ও তাৎপর্য, তারপরে হচ্ছে গান্ধীয় নীতিশাস্ত্রে অহিংসার ধারণা, ধর্মের উৎপত্তি নৃতাত্ত্বিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা, ব্যক্তিবাদী ঈশ্বর ধারণা। আর আমরা নিচে আসবো, নিচে আসার আগে একটু জাস্ট এ মিনিট, হুম ঠিক আছে। তো কোথায় ছিলাম? গীতা, গীতার অবশ্যই আমরা এখানে ছিলাম। গীতায় ধর্মের উৎপত্তি নৃতাত্ত্বিক ও মনস্তাত্ত্বিক ব্যাখ্যা এখানে ছিলাম। ব্যক্তিবাদী ঈশ্বরের ধারণা সংক্ষেপে আলোচনা করো। ধর্মীয় চেতনা বলতে কি বোঝায়, ধর্মীয় জ্ঞানের উৎস হিসেবে যুক্তি ও প্রত্যাদেশ আলোচনা করো। এই ছিল আমাদের দশখানা ছয় নম্বরের কোশ্চেন। আর এই যে দশখানা কোশ্চেন উপরে আমরা আলোচনা করলাম, ওই প্রশ্নাবলী কিন্তু আবার ঘুরিয়ে ফিরিয়ে ছয় নম্বরের জন্য আসতে পারে, দশ নম্বরের জন্য আসতে পারে, শুরুতেই বলা হয়েছে। নেক্সট যে কোশ্চেনগুলো দশ নম্বরের জন্য পড়বে, আবার এই দশ নম্বরের যে সাজেশন এখান থেকে ছয় নম্বরেরও কোশ্চেন হতে পারে। নৈতিক কর্মের শর্তসমূহ, স্বাধীন ইচ্ছা শক্তির সমস্যা, শাস্ত্রীর বিভিন্ন তত্ত্ব, গীতার নৈতিক দর্শনে স্থিতপ্রজ্ঞা ও লোক সংগ্রহের ধারণা, গান্ধীয় নীতিশাস্ত্রের সত্য ও সর্বোদয়ের ধারণা। নেক্সট আমরা যে কোশ্চেনগুলো তোমাদের সামনে রেখেছি সেটা হচ্ছে গান্ধীর নীতিশাস্ত্রের সত্য ও সর্বোদয় ধারণা, একটু আগে বললাম। ধর্মের প্রকৃতি ও সামাজিক ভূমিকা, ঈশ্বরের অস্তিত্ব প্রমাণে বিভিন্ন যুক্তি আলোচনা করো, এবং সর্বশেষ একটা কম্বাইন্ড কোশ্চেন রয়েছে প্রধান ধর্মগুলোর মধ্যে, যেমন হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, ইসলাম, খ্রিস্ট ধর্ম, এদের মৌলিক বৈশিষ্ট্যটা ভালো করে পড়বে। যে কোনো একটা জানতে চাইতে পারে হিন্দু ধর্ম, কিংবা দুটো কম্বাইন্ড করে জানতে চাইতে পারে। তো মতা কথা হচ্ছে পড়লে পরীক্ষা তোমরা পেয়ে যাবে। এই হচ্ছে আমাদের শেষ মুহূর্তের ব্রহ্মাস্ত্র সাজেশন। ব্রহ্মাস্ত্র সাজেশন বলতে বোঝায় অতি অল্প কয়েকটি প্রশ্ন পড়ে পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কমন পাওয়া। যাদের নোটপত্র প্রয়োজন এখানে যোগাযোগ করে নোটপত্র সংগ্রহ করতে পারো। যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও। পিডিএফ ডাউনলোড করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখানে ক্লিক করে যুক্ত হয়ে নাও। দেখা হচ্ছে পরের ক্লাসে।